আসসালামু আলাইকুম। আজকে আমরা তিনজন চলে আসছি নতুন একটি গেম নিয়ে, কে কতক্ষণ এই আইসের উপর হাত দিয়ে থাকতে পারে। আমি কাউন্ট করব এবং আমরা তিনজন আছি, এই তিনজন হাত দিয়ে থাকবো, দেখি কে ফার্স্ট হয়। প্রথমে ইয়ে রজব দে, ভিতরে হাত দে, হাতে হাত দে, হাতে তুলে দিবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ,
পারবে না, এ পারবে না, এ পারবে না। অবস্থা দিচ্ছেন, মুখের অবস্থা কাঁপতে লাগছে, কাঁপতে অবস্থা গাইস।
আটত্রিশ, আটত্রিশ হয়েছে।
ও বাবা, এটা কি মার্ডার করতে চেয়েছিল?
কি রজব, রজব আটত্রিশ। এবার দেখি এবার আলীর পালা,
আল্লাহ, দেখা যাক আমি পারি কি।
আলীর পালা। হুম, আচ্ছা দেখি আলী হাত দাও, তারপরে আমি দেখছি।
এবার আমি পারি কি গাইস, দেখেন
হ্যাঁ দাও, হাত দাও।
মরে গেছে,
এই দেখতে পাচ্ছেন বরফ, সেই বরফ কিন্তু এগুলা ফ্রিজের বরফ।
মরে গেছে, আমি আর থাকতে পারবো না,
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো।
পারবো না, পারবো না,
আলী এগারো শেষ।
মরে গেছে আল্লাহ,
এরপরে আমি লাস্ট, আমি কাউন্ট করবো, সমস্যা নাই, সেকেন্ড থেকে কাউন্ট করবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
মরে গেছে।
মানে ও আল্লাহ, হাত তো নাই রে।
আমারটা তো আরো কি আসলো।
আহ ফুটবলাররা আইস বাত করে কিভাবে, সেই একটা কঠিন জিনিস। মানে এই তো, এই যে দেখেন পুরো আইস, মানে পানি পানি হয়ে গেল এখন। এর ভিতরে হাত দিয়ে থাকা যে এত কষ্ট। আমি সেদিন দেখছিলাম একজন ফুটবলার বিশ সেকেন্ড ছিল এই ড্রামের ভিতরে, এই আইসের ভিতরে। এটা কিন্তু অনেক কষ্টদায়ক একটা খেলা। তো আমরা ট্রাই করলাম, খুব কষ্ট আসলে, বুঝতে পারলাম এটা। আর ফার্স্ট হয়েছে যে রজব, আটত্রিশ সেকেন্ড পর্যন্ত ছিল। বাহ, thank you.